আহ, একই সাথে
আলম বিশ্বাসের সাথে কাজের অভিজ্ঞতা, সেই সূত্র ধরে এর আগেও আপনি এই কাজের জন্য একটা স্বীকৃতি পেয়েছেন।
এটা হচ্ছে বুকিং এর জন্য আমি পেয়েছি। তখন আমার ওই মাদারহুডের যেই জার্নিটা আমার ছিল প্রেগনেন্সিকালীন সময়ের, সেখান থেকে বের মানে ওই জার্নি শেষ করে প্রথম কাজ। তো আমি চিন্তা করছিলাম যে একই এমন করা যায় যাতে আমি ক্যামেরার সামনে গিয়ে আসলে ওই ব্যাপারটা আমার মধ্যে আছে কিনা, বা আমি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবো শুটিংয়ে গিয়ে আমি আমার বাবুকে নিয়ে ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা। তো তার জন্য এটা ট্রায়াল ভার্সন ছিল আমার জন্য। যেমন বুকিংটা অনেক শর্ট, মানে অনেক কম সময় কম ডিউরেশনে ছিল, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে মনে হচ্ছে এটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা।
আচ্ছা আপু, পদ্ম দেখি যে বেশ মা ভক্ত, তাকে তার এই মা ভক্তির পিছনে আপনার
ওর মা ভক্ত হওয়া ছাড়া কোনো উপায় নাই,
আচ্ছা
আচ্ছা
আমি ওরকম
আহ, পরি যেটা হচ্ছে যে জন্মদিনের মাসে অ্যাওয়ার্ডটা হাতে পাওয়া।
এই যে মা ভক্ত।